Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সকালবেলা উঠে গোপু সোনাকে রেডি করে সেবাটা দিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে ভাতটা সবে বসিয়ে দিয়েছি। আর আমার ফেনু দাদা এসেছিলো, তো ফেনু দাদাকে একটু ঘুরে চলে গেল, একটু পরে আবার আসবে। আর এদিকে হচ্ছে আমি দেখো আজকে কিন্তু ভালোই রোদ দিয়েছে, সকাল থেকে ভালোই রোদ দিয়েছে। আর এদিকে দেখো আমি রেডি করে নিচ্ছি পুঁই শাকের মিচুরি। পুঁই শাকের মিচুরি করব। আর কি কি রান্না করবো এখনো জানি না, এই যে কাটছি সবে।
আজকে দুপুরবেলা কি রান্না করবো না রান্না করবো ভেবেই পাচ্ছিলাম না। তো যা কোনো সেইভাবে বাজার ছিল না, আর বাজারটা আসতেও আর কি লেট হচ্ছিল। তো সে কারণে ভাবলাম যে দেখি ঘরে কি কি আছে সেটা দিয়ে আজকে দুপুরবেলাটা চালিয়ে দেবো। তো আজ হচ্ছে রবিবার, তো রবিবারের ব্লগটাই আমি আজকে শেয়ার করছি। তো যাই হোক, এদিকে কিন্তু আমি পুঁই শাকের মিচুরি কেটে নিয়েছি, আর গোটা গোটা করে কিন্তু আলু দিয়েছি, আর কাঁচা লঙ্কা টমেটো দিয়েছি। আর আজকে একটু না ইচ্ছা আছে মিচুরি চচ্চড়িতে আজকে একটু সর্ষে বাটা দেবো, তাহলে একটু ভালো লাগবে খেতে। দেখি যদি ইচ্ছা করে দেবো, তা না হলে দেবো না। তো যাই হোক, ভালো করে আলুটাকে ভেজে নিয়েছি, নিয়ে তারপরে মিচুরিটা দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু দিয়েছি একটু পেঁয়াজ কুচিয়ে, তারপরে দিয়েছি একটু বেগুন। তো দিয়ে আজকে কিন্তু চচ্চড়িটা করবো। তো ভাবলাম একটু সর্ষে বাটা দেবো, তো যাকে সর্ষে বাটা দিইনি, টমেটো দিয়েছি, তো সেই কারণে আর সর্ষে বাটাটা দিইনি। আর এদিকে কিন্তু ভেজে নিচ্ছি একটু বেগুন ভেজে নিচ্ছি। তো বাড়িতে চলে এসছে খেতে। তো আর সত্যি কথা বলতে না, আমাদের বাড়িতে না এই শীতকালে না সবাই একটু খুব বেগুন খেতে ভালোবাসে, মানে বিশেষ করে আর কি বেগুন ভাজা। তো এই কারণে আর কি বেগুন বললো, তা আমাকে একটু বেগুন ভাজা করে দাও আর ঘি দিয়ে আমি খেয়ে নিচ্ছি। তো শীতকালের দিনে সত্যি কথা বলতে আমাদের ঘরে এমনি 12 মাসই ঘি থাকে, তাছাড়া শীতকালে একটু বেশি ঘিটা খাওয়া পড়ে, কেননা সিদ্ধ সাদনা দিয়ে বেশিরভাগ আমাদের সকালবেলাটা একটু ভাজাভুজি দিয়ে খাওয়া হয়, তার সাথে একটু ঘিটা চলে যায়। তো যাই হোক, একটু বেগুন ভেজে দিচ্ছি আর ঘি তাই দিয়ে খেয়ে নেবে, আর আমরাও সেটা দিয়ে খেয়ে নেবো।
ভাই চলে এসছে কিন্তু স্নান করে সাজুগুজু করে আমার দাদাভাই চলে এসছে।
আর এদিকে চলে এসছে আমার দাদা ভাই।
দাদা ওদা মুখটা উপকানো, দাদা একটু হাসি হাসি করে দাও সবাইকে, একটু হাসি হাসি করে দাও। উরম করে থাকলে সবাই ভয় পেয়ে যাচ্ছে, একটু হাসি হাসি করে দাও। জিভ ভাঙাই দিয়েছে, হাসি হাসি করে জিভ ভেঙে দিয়েছে, হাসি হাসি করে দেয়। আমার দাদাভাই কিন্তু জিভ ভেঙে দিয়েছে সবাইকে। কই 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 আমার দাদা কই, আমার দাদা কই? আমার দাদা আমার রান্না বান্না করে দিতে এসেছে। আমার দাদা কি আমার রান্না বান্না করে দেবে?
তো আমার দাদাভাই চলে এসছে। আমার ছোনটা দাদাভাই সকাল থেকে শুধু গুলু গুলু করছে, আমি নিতে সময় পাচ্ছি না, একটু নিতে সময় পাচ্ছি না। চিকু, ওরা আদর কর, চিকুর আদর কর, চিকুর আদর কর। দাদা, চিকু এসেছে, চিকু এসেছে, চিকু এসেছে। Alexa stop. ওদা দাদা, তুমি ওরে বাবা, কি খুশি, কি খুশি, আমার দাদা কি খুশি, মানি কোলে বসে রয়েছে, কি খুশি, তুই মানি কোলে বসে রয়েছে।
ও আমার কোলে বসে রয়েছে, ওই যে চিকু এখানে গিয়ে বসে রয়েছে।
এই যে হিংসা বড় জিনিস এখানে দেখাচ্ছে প্রমাণ। এই যে হিংসা বড় জিনিস এখানে। এই যে আমার দাদা ওর মানির কোলে বসে রয়েছে, ও তাড়াতাড়ি করে ও চলে গেছে আমার ছেলের কাছে, তাড়াতাড়ি করে চলে গেছে। ও আদর করো, ওরা আদর করো, ওরা আদর করতে হবে সেই কারণে। আর এই যে আমার ফেনুন দাদা, আমার ফেনু দাদা, এই যে আমার ফেনু দাদা, এই দোস্ত দাদা, এই দোস্ত দাদা কই, এই দোস্ত দাদা কই? তুই খেলা করো মানির কাছে, আমি রান্নাটা নামাই আসি। দুপুরবেলা শিম ভর্তা, আর এখানে হচ্ছে এই যে পুঁই শাকের মিচুরি চচ্চড়ি, আর এদিকে হচ্ছে এই যে বেগুন দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে শিম দিয়ে, আর হচ্ছে পালং শাকের ডাঁটা দিয়ে তরকারি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু।
তো দুপুরে কী কী রান্না করছি সবই তো দেখতে পেয়েছো, একদম সিম্পল রান্না করেছি। তারপরে হঠাৎ করে আর কি আমার ভাসুরের ছেলে বলছে যে কাকিমা, বোনের জন্মদিনের তো খাওয়াটা আমার তো মিস হয়ে গেল, আমি তো চলে গেলাম ডিউটি করতে, তো আমি তো এবার আজকে আমার খাওয়া। তো আমি বললাম ঠিক আছে, তাহলে এক কাজ কর, যা বাজার করে নিয়ে আয়। তো আমি দুপুরবেলা রান্নাটা সেরে আর কি আমি এই চিকেন নিয়ে আসতে বললাম। তো আমি বললাম যা, আজকে তোকে একটু নতুনত্ব রেসিপি তোদেরকে করে খাওয়াবো, দেখ কেমন লাগে খেতে। তো একটু আমরা একটু পিকনিক মতনও করব। তো যাই হোক, তিনটি কিন্তু গোটা চিকেন নিয়ে চলে এসছে। তারপরে আমি কিন্তু একটু হলুদ, লবণ, একটু গোলমরিচের গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর কি মাখিয়ে চিকেনটা দেখেছো তো একটু কেটে কেটে নিয়েছি সুন্দর করে, তা না হলে কিন্তু একদম ভালো লাগবে না, ঠিক আছে। তারপরে যাই হোক, টক দই, আদা, পেঁয়াজ, রসুন, জিরে, সব রকম লেবুর রস, আর এদিকে কিন্তু দিয়ে দিয়েছি চিকেন তন্দুরি মশলা, আর এদিকে কাসুরি মেথি। তো সব কিছু দিয়ে কিন্তু আমি মশলাটা কিন্তু রেডি করে নিয়েছি। নিয়ে সুন্দর করে মাখিয়ে, আর যে পা দুটো ছিল পা দুটোকে একটু দড়ি দিয়ে বেঁধে নিয়েছি। নিয়ে আমি মিনিমাম 4 থেকে 5 ঘন্টার জন্য আমি কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। তারপরে চলে এসেছি এবার কিন্তু সন্ধেবেলা, এখন বাজে 7টা। তো আজকে না একটু ভেবেছি যে আজকে গুলের মানে আঁচ দেবো, আঁচ দিয়ে আর কি তারপরে আর কি আমি চিকেনটাকে সেঁকবো আর লুচিটা এদিকে করব। আর ওদিকে কিন্তু দেখো আমাদের কিন্তু কাঠের উনুন কিন্তু ধরানো হয়েছে, ওটা উনুন না, বড় করে ওইটাকে করা হয়েছে, কাঠ দিয়ে আর কি করা হবে চিকেনটাকে। তো যাই হোক ওদিকে আর এদিকে আমি আঁচ ধরিয়ে দিয়েছি। তো আঁচটা ধরিয়ে দেওয়ার পরে আর ওদিকে কিন্তু আমার ভাসুরের ছেলে ও ওর দিকে কাঠটা ধরিয়ে দিয়েছে। তো কাঠটা ধরানোর পরে তারপরে ওদিকে হচ্ছে যে বড় নেটটা দেওয়া আছে, তো তিনটে যে চিকেন, তিনটে গোটা চিকেন আজকে আমাদের রান্না হবে। আর এদিকে কিন্তু রান্না হবে কিন্তু লুচি। তো মশলা লুচি করব আর চিকেন। তো যাই হোক চিকেনটা তোমরা দেখো কিভাবে করি, তো তোমাদের কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগটা কিন্তু একদম তোমরা কিন্তু মিস করো না, তাহলে কিন্তু অনেক বড় জিনিস একটা কিন্তু তোমরা মিস করে যাবে। তো যাই হোক আমার কিন্তু এই যে দেখো ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি, আর এত সুন্দর কিন্তু দেখো ম্যারিনেশনটা হয়েছে, মানে বলার মতন না। তারপরে যাই হোক এদিকে আমি একে একে কিন্তু সবকিছু রেডি করে নিচ্ছি।
ফুল ভিডিওটা কিন্তু দেখো, হেভি মজা হতে যাচ্ছে পিকনিক। ওকে, আজকে কি হচ্ছে? Grill chicken. আজকে গ্রিল চিকেন হবে। আর এদিকে কি হবে? কিসের লুচি জানিস? এই দেখ, এই এ মা,
ফাঁকা গামলা দেখা।
ফাঁকা গামলা দেখাইছি। গাইস একদিকে লুচি হবে, ওই দেখ
আরে একটা একটা করে কাটবি তো।
সে লুচি হবে। তো কি সে কি কি অনেক কিছুর মধ্যে কিন্তু মশলা দেওয়া আছে, তো মশলা লুচি হবে। আর এখানে হচ্ছে চিকেন, গোটা চিকেন রান্না হবে আজকে। তো তিনটে এখানে কিন্তু বড় বড় সাইজের কিন্তু তিনটে চিকেন আছে। আর দেখো গাইস ধোয়া হচ্ছে কি, কতদিন পরে এরকম আছে দেখতে ভাল লাগছে বল। ওকে ওটা কিন্তু ফোকে কিন্তু হেভি ধরালো,
হ্যাঁ, একটু কাজের আছে, বাকিটা অকাজের।
হেভি ধরাইছে। এই এই গুলটা বাস বাস করে পড়ছে।
তো আজকে চিকেনটা কিন্তু একদমই কিন্তু অন্যরকম হতে যাচ্ছে। আর এদিকে কিন্তু আমি দুপুরবেলা কিন্তু আটাটা মেখে রেখে দিয়েছিলাম। তো আজকের যে আমার যে লুচি, মানে লুচিটা করছি, লুচিটা কিন্তু একদম অন্যরকম হবে। এটা কিন্তু মশলা লুচি। তো তোমরা কিন্তু আমি বলছি পরে। তো যাই হোক এদিকে কিন্তু ফয়েল পেপারে কিন্তু আমি সুন্দর করে কিন্তু দেখো মুড়িয়ে নেবে। এমনভাবে কিন্তু মোড়াতে হবে যাতে কোনো রকমভাবে কিন্তু মশলাটা যাতে বেরিয়ে না যায়। আর যতটা সম্ভব কিন্তু 2 থেকে 3 বার কিন্তু ফয়েল পেপারটা কিন্তু ভালো করে মুড়িয়ে নিতে হবে। আর আমি কিন্তু যখন চিকেনটা ফয়েল পেপারে মোড়াচ্ছিলাম তখন কিন্তু আমি চিলি ফ্লেক্স আর কিন্তু দিয়ে দিয়েছি চিকেন তন্দুরি মশলা।
তো গাইস এই যে আমরা লুচি ভাজছি, এটা হচ্ছে মশলা লুচি। হ্যাঁ, আর ওইদিকে হচ্ছে চিকেন রোস্ট হচ্ছে। আর এই যে বৌমা লুচি বেলছে,
আরেকজন উল্টাচ্ছে।
চোখে দেখা।
আরেকজন উল্টাচ্ছে। আর এই যে আরেকজন লুচি বেলছে, লুচিটা একটু পাকিস্তান হিন্দুস্তান হয়ে গেছে, সেটা বড় কথা না।
এই যে তাকাও, দেখা যাচ্ছে না। আলো দিচ্ছে না, এরা সব খেয়ে নিচ্ছে। এই যে সব খেয়ে নিচ্ছে, একটা আস্ত মুরগি খাওয়া হয়ে গেল। এই যে সব খাওয়া হয়ে যাচ্ছে, এই যে সব খেয়ে নিচ্ছে। একটা মুরগি পুরো গোটা মুরগি এরা খেয়ে নিল, আমার রান্না হলো না। এই যে আগে খেয়ে নিচ্ছে এরা সব। আমি বলেছিলাম আমি যেভাবে করবো দেরি কর দেখিস কোনে, আর ওইটা দাঁড়া আমার আর একটা করতে দে দেখিস কোনে। তো গোটা চিকেন আমাদের হয়ে গেল রান্না করার, লুচিও হয়ে গেছে, স্যালাড হচ্ছে। হ্যাঁ আরে নে না, ওইদিকে সবার তো দেবো, সবাই পকেট দিয়ে দেবো।
ছোট ধরো, ছোট ধরো।
এটা নিয়ে গেলাম বাড়িতে, বাড়ি বাবা দিয়ে
নে আর দুটো না নিয়ে যা।
আর দুটো লুচি নিয়ে যাও। দুটো খায় না।
হ্যাঁ রয়েছে।
মাংস আর লাগবে না, মাংস আছে।
মাংস।
এ তুই আবার লেগ পিস ফেললি কেন? দেখ দেখ,
আর একবার বল।
এই ভালো করে বল।
সত্যি সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, খুব সুন্দর।
সুন্দর আছে।
কাকা কাকা একটু বলো। দেশি গাওয়া ঘি।
খেয়ে দেয় গালে দিয়ে দেয় বল, মুখ দিয়ে বলো, চোখ চোখ কেন এরকম কর?